যে তিলের খাজার সুনাম বাংলাদেশের 64 জেলাতে, সেই তিলের খাজার যে সুনাম, সেই সুনাম তো আসে এই তিল থেকে। সেই তিলের জমিতে আমরা এখন অবস্থান করছি। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাচ্ছি যে পুরো মাঠ জুড়ে সুন্দর তিল ক্ষেত। আমরা সেই তিল ক্ষেতের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে অসংখ্য তিল ধরেছে। আমরা সেই দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বড় বড় যে তিলগুলো ধরেছে, আবার গাছের মাথায় কিন্তু অসংখ্য ফুল রয়েছে। এই ফুলগুলো থেকেও তো পর্যায়ক্রমে এই তিলগুলো কিন্তু হয়ে যাবে। এরকম পুরো যে মাঠ দেখতে পাচ্ছেন আমার পিছনের সাইডে, এই পুরো মাঠটা কিন্তু তিলে ভরা। আমরা সেই তিলের দৃশ্য দেখানোর জন্যই মাঠে প্রান্তরে অবস্থান করছি এবং আপনাদেরকে সেই দৃশ্যগুলো দেখাচ্ছি। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর তিল হয়েছে মাঠে। কুষ্টিয়া থেকে মঞ্জুরুল ইসলাম, চ্যানেল A1।